বেকার যুবক, শিক্ষিত যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করব, যে বাই হুক আর বাই ক্রুক, যে কোনো মূল্যে। সুতরাং আমাদের হতাশ হওয়ার কিছু নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে বিনিয়োগের হাতছানি দিয়ে
এই অল্প কিছুক্ষণ আগে এমবিবি গেট থেকে বিতরণ করে আমরা এখন সল্টগোলা ক্রসিং বন্দরের এলাকায় চলে আসছি। আচ্ছা।
জনাব তারেক রহমানের নির্দেশনায়, যুবদলের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমরা যে দুস্থদের মধ্যে আজকে খাদ্য বিতরণ অনুষ্ঠান আমরা করে উঠেছি। এর মাধ্যমে আমরা দেশ ও জাতি, দুস্থ পরিবার এবং যে কাছাকাছি যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা মাঠ পর্যায়ে কাজ করছি। জনাব তারেক রহমানের নির্দেশনা হচ্ছে যে সাধারণ মানুষের প্রতি আমাদেরকে সহানুভূতি এবং সহযোগিতা করতে হবে। আমরা ওনার নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সর্বদা প্রস্তুত। অসহায়, নিরীহ, নির্যাতিত, নিপীড়িত সাধারণ জনগণের সাথে আমরা আছি এবং থাকব। ফ্যাসিস্ট সরকারের আমল থেকে এই দেশের বাংলাদেশ জনগণ ভীষণ কষ্ট করে আসছে। যে মানুষগুলো একবেলা খেতে হিমশিম খেয়ে যাচ্ছে, আমাদের পক্ষ থেকে আজ আমরা চেষ্টা করছি যে গরিব, দুস্থ, অসহায় মানুষকে অন্তত একবেলা আহার করে হলেও আমাদের অন্তত তাদের কিছুটা কষ্ট হলেও লাঘব করা। বর্তমানে স্বৈরাচারের আমলে যেভাবে দুর্নীতি লুটপাট হয়েছে, এগুলোর জন্য যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস যেভাবে বৃদ্ধির দাম ও মূল্য বৃদ্ধি পেয়েছে, এই বৃদ্ধির কারণে সাধারণ মানুষ খুবই কষ্টে আছে। আমরা চাচ্ছি যে সাধারণ মানুষকে উপকৃত করার জন্য, সহযোগিতা করার জন্য এবং দুস্থ মানুষের কাছাকাছি থাকার জন্য। জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা আজকের দ্বিতীয় প্রোগ্রাম হচ্ছে যে আমাদের সন্ধ্যায় আলোচনা সভা চট্টগ্রাম সিবিআই কমপ্লেক্স মাঠে সল্টগোলা ক্রসিং সিবিআই কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। এখানেও আমরা চেষ্টা করবো যে রাতের বেলায় আহার দেওয়ার জন্য, রাতের বেলায় একজনকে এক প্যাকেট করে দেওয়া, অর্থাৎ যারা উপস্থিত থাকবেন তাদেরকে আমরা আহারের ব্যবস্থা করব। এবং এখানে যারা পথচারী, ভ্যান গাড়ি চালক, রিক্সা চালক, অটো চালক এবং যারা এই দুস্থ মানুষ, অসহায়, আপনারা দেখেছেন, আমরা যতটুকু পেরেছি আমাদের সাধ্যমতো চেষ্টা করবো দেওয়ার জন্য। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ সামনে যাতে আরও বড় পরিসরে করতে পারি, আপনারা সেই দোয়া করবেন। সবাই যুবদলের নেতা কর্মী যারা এই কাজে সহযোগিতা করেছেন আমাকে, আমার সাথে যারা আছেন, যারা সহযোগিতা করেছেন, আমি জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং ভবিষ্যতে যাতে আরও বড় আকারে কাজ করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
রাস্তার উপরে চলো, রাস্তার উপরে চলো।